ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, উত্তর ইসরায়েলে চালিয়েছে ক্ষেপণাস্ত্র হামলা। এমন অভিযোগ এনে তেহরানের বিরুদ্ধে শক্তিশালী হামলার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। অন্যদিকে হামলার খবর অস্বীকার করেছে ইরান। তেহরানে হামলা হলে তারাও পাল্টা জবাবের জন্য প্রস্তুত বলে হুমকি দিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির শিষ্যরা। ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আইয়াল জামিরের বরাতে টাইমস অব ইসরায়েলের দাবি, ইরানি শাসক গোষ্ঠী যুদ্ধবিরতি মানেনি, বরং আক্রমণ চালিয়ে পুরো চুক্তিকে উপহাস করেছে। তাই এবার সময় এসেছে উপযুক্ত জবাব দেয়ার। তিনি বলেন, আমরা কঠোর আঘাত হানব। তবে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম দাবি করেছে, তারা যুদ্ধবিরতি ভেঙে কোনো ধরনের হামলা চালায়নি, বরং ইসরায়েলি একতরফা হামলার পরিকল্পনা করছে, যা সম্পূর্ণরূপে আন্তর্জাতিক আইন বিরোধী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি নিরাপত্তা কাউন্সিল থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, ইসরায়েল যদি ইরানে হামলা করে তবে এর জবাব হবে প্রবল ও শক্তিশালী।